আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, এটা হলো গাজীপুর সিটি বোর্ডবাজার বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকেই আমরা একটা জমি দেখার জন্য চলে যাব, আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন।
দেখ আমার তো না কোথা তো তোর লেহেঙ্গা নিয়ে না রে দিতা না কয় না কইছে তুই না বেলা কইছে যে আমার একটা লেহেঙ্গা।
প্রিয় ভিউয়ার, আপনাদের যে জমিটা দেখাতে চেয়েছিলাম, আমরা কাঙ্ক্ষিত জমির সামনে চলে আসছি। এই যে এটা হলো ৩০ ফিট রাস্তা, ৩০ ফিট রাস্তার সাথেই ৮ কাটা একটা প্লট। এই যে এটা সামনে, এই যে দেখেন, এটা হলো ৮ কাটার একটা প্লট। এটা বিক্রি হবো গাজীপুর সিটি ১৭ নম্বর ওয়ার্ড, যোগীতলা এলাকা। কত? এটা ২৯-এ পড়ছে, সরি, গাজীপুর সিটি ২৯ নম্বর ওয়ার্ড, তরফপাড়া। এই যে দেখেন, এটা হলো আমাদের কাঙ্ক্ষিত প্লট, খুবই সুন্দর প্লট। এই যে পাশেই দেখেন সাততলা বাড়ি করছে, এটা পুরাটা ভাড়া দেওয়া। এটা হলো ৩০ ফিট রাস্তা, ওই যে সামনে ওটা ৩০ ফিট রাস্তা। এই যে যোগীতলা স্কুল, ঠিক আছে। এই যে এই আঙ্গুল বরাবর সামনে হলো ৩-৪টে গার্মেন্টস আছে। এন থেকে স্কুল কলেজ মাদ্রাসা খুবই কাছে। ২৯ নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটি ২৯ নম্বর ওয়ার্ড। এই যে এটা হলো প্লট, একদম ৩০ ফিট রাস্তার লগে। এই যে দেখেন একটা বাউন্ডারি, এই যে রাস্তা, খুবই সুন্দর একটা প্লট। এনে জমির পরিমাণ আছে ৮ কাটা। এই যে আরেকটা সীমানা এই দিক দিয়ে, এই যে গাজীপুর সিটি ২৯ নম্বর ওয়ার্ড, যোগীতলা। এই যে জমির পরিমাণ ৮ কাটা, মালিক মূল্য ৯ লক্ষ টাকা কাটা, মালিক মূল্য ৯ লক্ষ টাকা কাটা। খুবই সুন্দর প্লটটি, আপনারা এনে রুম করা মাত্রই ভাড়া দিতে পারবেন। ঢাকা ময়মনসিংহে হাইওয়ে বোর্ডবাজার থেকে মাত্র ২০ টাকা রিক্সা ভাড়ায় জমিতে চলে আসতে পারবেন। জয়দেবপুর সদর থেকেও এখানে ২০ টাকা রিক্সা ভাড়া। এই যে এটা প্লট, গাজীপুর সিটি ২৯ নম্বর ওয়ার্ড, যোগীতলা। জমির পরিমাণ ৮ কাটা, মালিক মূল্য ৯ লক্ষ টাকা কাটা, মালিক মূল্য ৯ লক্ষ টাকা কাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।